ভাবুন তো, একটা দেশ যেখানে সকালবেলায় মরুভূমির সোনালি আলোয় উটের ঘণ্টাধ্বনি বাজে, দুপুরে নীল রঙে রাঙানো পাহাড়ি শহরের সরুগলিতে ঘুরে বেড়ানো যায়, আর সন্ধ্যা নামলেই বাজারের ভেতর থেকে উঠে আসে মশলার গন্ধে আর ঢোলের তালে তালে সঙ্গীত। এ দেশটি এমনই অবাক করা বৈচিত্র্যে ভরা রহস্য আর ইতিহাসের সমন্বয়ে সাজানো। স্বাগতম আপনাকে মরক্কোতে। Morocco এমন একটি জায়গা যেখানে প্রকৃতি, মানুষ আর সংস্কৃতি যেন একসাথে মিলেমিশে তৈরি করেছে এক অনন্য রূপকথার দুনিয়া। একদিকে সাহারা মরুভূমির অসীম বালুকার সাগর, যেখানে দিগন্ত জুড়ে শুধু বালুর ঢেউ, অন্যদিকে আটলাস পর্বতের বরফ ঢাকা শৃঙ্গ, যা চোখকে চমকে দেয়। শহরের দিকে তাকালে Marrakech এর লাল দেয়াল, ফেজের গলিপথ আর শেফশাওয়ানের নীল স্বপ্ন সবই যেন অন্য জগতের মতো মনে হয়। আরও অবাক করা ব্যাপার হলো, এখানে আপনি দেখতে পাবেন ছাগল গাছে গাছে চড়ে ফল খাচ্ছে। শুনতে অদ্ভুত লাগলেও সত্যি। মরক্কোর দক্ষিণাঞ্চলে অর্গান গাছগুলো ছাগল উঠে যায়, সেখানে পাওয়া ফল থেকে তৈরি হয় বিখ্যাত অর্গান তেল, যা আজ সারা পৃথিবীতে লিকুইড গোল্ড নামে পরিচিত। তবে Morocco শুধু প্রকৃতির দৃশ্য আর অদ্ভুত ঘটনা দিয়ে সীমাবদ্ধ নয়। এখানে ইতিহাস এতটাই গভীর যে হাঁটতে হাঁটতে মনে হবে আপনি যেন সময়ের সুড়ঙ্গ পেরিয়ে গেছেন। পৃথিবীর সবচেয়ে পুরনো এখনও কার্যকর বিশ্ববিদ্যালয় আল ক্যারাউইন এখানে অবস্থিত, যা প্রতিষ্ঠা করেছিলেন একজন নারী, ফাতেমা আল ফিহরি, প্রায় 1100 বছর আগে। এ কেবল মরক্কোর গৌরব নয়, এ মানব সভ্যতার জন্য এক মহৎ অবদান। অতিথিপরায়ণতা মরক্কোর অন্যতম বৈশিষ্ট্য। আপনি যদি কোনো মরক্কোর ঘরে যান, আপনাকে অভ্যর্থনা জানানো হবে পুদিনা চায়ের কাপে, যা এখানকার সংস্কৃতির প্রতীক। বাজারে গেলে আপনি হারিয়ে যাবেন হাজার রঙের কার্পেট, ঝকঝকে লণ্ঠন, মশলার গন্ধ আর মানুষের উচ্ছ্বাসে। সব মিলিয়ে Morocco হলো এমন এক দেশ যেখানে প্রতিটি গলি, প্রতিটি শহর আর প্রতিটি মানুষের গল্প লুকিয়ে আছে। আজকের এই রহস্যচক্রে আমরা সেই গল্পগুলো জানব। আসুন একসাথে ভ্রমণ করি মরক্কোর রহস্যময় দুনিয়ায়, যেখানে ইতিহাস, প্রকৃতি আর বিস্ময় প্রতিটি পদক্ষেপে আমাদের সঙ্গী হবে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। Morocco উত্তর পশ্চিমে আফ্রিকার আটলান্টিক মহাসাগর ও ভূমধ্যসাগরের সংযোগস্থলে অবস্থিত একটি মুসলিম দেশ, যেখানে বারবার ও আরব দুই মূল সংস্কৃতি মিলন ঘটে। ভাষায়, খাদ্যাভ্যাসে আর জীবনযাপনে সেটাই দেখা যায়। মরক্কোর দেশটির আয়তন প্রায় 4,46,000 বর্গ কিলোমিটার আর এর জনসংখ্যা মাত্র 3 কোটি 83 লক্ষ। Marrakech রেড সিটি নামে পরিচিত।
পুরনো অংশের দেয়ালগুলো লালচে গোলাপি মাটির তৈরি আর ওপর সূর্যাস্তের সোনালি আলোয় খেলা। মনে করা হয় যেন পুরো শহর জাদুময়। এখানে বেজা ব্যস্ত সুক বাজার, যেখানে মশলা, চামড়ার লণ্ঠন আর কার্পেটের বিশাল প্যালেট মিশে এক অপূর্ব দৃশ্য তৈরি করে। ফেস অথবা ফেস পুরনো যুগের একটি টাইম ক্যাপসুল। সেখানে ফেসের বালি নামে পুরনো শহর আছে, ঐশ্বর্য বহুল ইউনেস্কো হেরিটেজ লিস্টে থাকা, এমনকি হাজারখানেক সরুগলি। এখানে গাড়ি নয়, একমাত্র বাহন হলো গাধা। হারিয়ে যাওয়া মানে এক আলাদা রোমাঞ্চকর। chefchaouen নীল মুক্তা, প্রতিটি বাড়ির ধাপ দেয়ালের নীল এক অসাধারণ শেডে রাঙানো। কেন? প্রচলিত এক ব্যাখ্যা, স্পেন থেকে বিতাড়িত ইহুদিরা এখানে আশ্রয় নিয়ে নীল রং প্রবলভাবে ব্যবহার করেছিলেন, কারণ নীলকে তারা স্বর্গ ও প্রতীক মনে করত। আবার স্থানীয়রা বলেন নীল রং মশা তাড়ায় কার্যকর এবং গ্রীষ্মে গৃহকে ঠান্ডা রাখত। যাই হোক, ছবি দেখে আপনি ভাবেন এটা কি ভাসমান আকাশ? মরক্কোর সবচেয়ে দৃশ্যগুলোর মধ্যে হলো একটি, ছাগলগুলো গাছে চড়ে ফল খাচ্ছে। দক্ষিণ পশ্চিমে বাড়ে অর্গান গাছ, ফলগুলো ছাগল খুব প্রিয়। ফল খেয়ে ছাগল বীজ বের করে ফেললে স্থানীয় নারীগণ সেগুলো সংগ্রহ করে অর্গান তেল তৈরি করে, যাকে বলা হয় লিকুইড গোল্ড। এই তেল কসমেটিক্স পুষ্টিতে খুব মূল্যবান এবং অনেক নারীকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করেছে। সাহারা মরক্কোর এক অপরিহার্য অভিজ্ঞতা। মারজুকা গ্রামে আপনি উটের পিঠে চড়ে বালুর সাগরে ভেসে যেতে পারেন। সূর্যাস্তের সময় বালুর রং বদলে যায় আর রাতের আকাশে তারা কতগুলো তাঁবুর নিচে ঘুমানো নীরবতা, এক কথায় জীবন বদলে দেওয়া অনুভূতি। কাসাব্লাঙ্কা আধুনিক মরক্কোর মুখ। এখানে অবস্থিত হাসান মসজিদ সমুদ্রের উপর আংশিকভাবে তৈরি। এতে কাচের মেঝে থেকে নিচের ঢেউ দেখা যায়। এর মিনারের উচ্চতা বিশাল, এমনকি একটি বিশ্বের কয়েকটি বড় মিনারের একটি। মরক্কোর আতিথেয়তা প্রসিদ্ধ। ঘরে গেলে প্রথমেই পরিবেশন করা হয় মিটের পাতার পুদিনার চা। অতিথি সম্মান জানায় চা কত উঁচু থেকে ঢালা হয় তার উপর। খাবারের তাজিন, কুসকুস সবই স্বাদে ভরপুর। আর মানুষেরা অতিথি গ্রহণের অতন্দ্র, যা আপনার ভ্রমণকে আরও উষ্ণ করে তুলবে। মরক্কোর রাস্তার বিড়ালগুলো সর্বত্র মানুষ তাদের আদরে রাখে। পাশাপাশি দরজা ঝুলানো খামসা বা মা ফাতেমার হাত অশুভ দৃষ্টি দূর করতে মানুষের বিশ্বাসের প্রতি। এবং সবচেয়ে বিস্ময়কর, পৃথিবীর সবচেয়ে পুরনো আজও কার্যকর বিশ্ববিদ্যালয় আল কেরাউইন প্রতিষ্ঠিত 859 খ্রিস্টাব্দে ফাতেমা আল ফিয়ারির হাতে। ভাবুন তো, একজন নারী সেই যুগের শিক্ষায় অবদান রেখে গেছেন, আর সে প্রতিষ্ঠা আজও জীবিত। এটি মরক্কোর ইতিহাসের এক মহৎ অধ্যায়। এখানে আছে ভিন্নতার মিলন। সাহারা থেকে শুরু করে বরফ ঢাকা আটলাস পর্বতমালা, মিডিয়েভাল ইতিহাস থেকে সিনেমার মতো আধুনিক সেট, সবকিছুই এক দেশে। প্রতিটি কোণে লুকিয়ে আছে গল্প, প্রতিটি গলিতে আছে ইতিহাসের গন্ধ।
সাহারা মরুভূমির নিস্তব্ধতার রাত, আকাশ জুড়ে ঝলমলে তারা, দূরে উটের ঘণ্টাধ্বনি আর আগুনের চারপাশে বসে থাকা মরক্কান সঙ্গীত শিল্পী। অথবা ভাবুন, শেফ শাওয়েনের সেই নীল গতিপথে হাঁটছেন আপনি, যেখানে প্রতিটি দেয়াল যেন আকাশের রঙে রঙিন। Morocco আসলে এমন এক দেশ যা শুধু দেখা যায় না, মনে গভীরভাবে গেঁথে থাকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন কোনো ভিডিও মিস না হয়। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততদিনে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।